হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি বিট্টু আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য বানাতে চলেছি কচুর লতি চিংড়ি মাছ দিয়ে। তাই এই কচুর লতি চিংড়ি মাছ দিয়ে বানানোর জন্য আমি কি কি নিয়েছি চলুন একবার ঝটপট দেখে নিই। আমি এনেছি কচুর লতি বাজার থেকে কিনে, সেটা কেটে পরিষ্কার করে রেখেছি। পেঁয়াজ, হলুদ আর শুকনো লঙ্কা বাটা, নুন, আদা বাটা, রসুন বাটা, চিনি আর চিংড়ি মাছ। বর্ষাকালে এই কচুর লতি খুব ভালো হয়, একটু মোটা। এখন তো সবই জিনিস সারা বছর পাওয়া যায়, কিন্তু বর্ষাকালে এই কচুর লতিগুলো একটু মোটা মোটা রসালো রসালো পাওয়া যায়। তাই বর্ষাকালে অবশ্যই এই কচুর লতি একটু বানিয়ে খাবেন, বর্ষাকালে এটা খেতেও ভালো লাগে। দেখুন, কচুর লতি বানানোর জন্য আমি একটা কড়া নিয়ে নিয়েছি কড়াতে তেল। তেলটা একটু গরম হয়ে গেলেই আমি এতে দিয়ে দেবো চিংড়ি মাছ। আমি যদি চিংড়ি মাছে নুন হলুদ মাখাইনি, তাই তেলেতে আগে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেবো চিংড়ি মাছটা। চিংড়ি মাছ ভাজতে বেশিক্ষণ টাইম লাগে না, তাই অল্প একটু ভাজা হয়ে গেলেই আমি এটাকে তুলে রেখে দেবো। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রেখে দেবো এটাকে। এই তেলেতেই আমি দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতাটা আমার ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো কচুর লতিটা। দেখুন, কচুর লতিটা হালকাভাবে ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো পেঁয়াজ, লঙ্কা আর হলুদ বাটাটা। পেঁয়াজটা দিয়েও আমি অনেকক্ষণ কষে নিয়েছি। এরকম অবস্থাতে আমি দিয়ে দেবো রসুন বাটাটা আর অল্প পরিমাণে আদা বাটা। এবার আমি এতে দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। চিনিটা দিয়েও আমি একটু ভালোভাবে মাখিয়ে নেব। এবার এতে আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়েও আমি ভালোভাবে এবার একটু কষে নেব। দেখুন, রেডি হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। গরম ভাতের সাথে গন্ধরাজ লেবু দিয়ে এই চিংড়ি মাছের কচুর লতি খেতে খুব দুর্দান্ত লাগে। আপনারা ঘরে অবশ্যই বানিয়ে খাবেন আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রতিদিনের মতো যদি আমার এই রান্না আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন সবার মাঝে, আর লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।
আর কমেন্ট আমাকে অনেক অনেক কমেন্ট করবেন, আর প্লিজ আমাকে অনেক অনেক লাইক দেবেন। আপনাদের লাইক, আপনাদের কমেন্ট আমাকে অনেক অনুপ্রেরণা যোগায় আরও নতুন নতুন রেসিপি করার জন্য। ধন্যবাদ।